নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা অনেক সময় কি করি, আমরা দোষ করি আর বাজারকে আমরা বলে দিই যে বাজারের জন্য বা মার্কেটের জন্য আমাদের সব লস হয়ে গেল, আমার স্টপ লস হান্টিং করে গেল। বাজারকে দোষ দিলে হবে না, দোষটা আমার নিজের, নিজের দোষকে নিজেই দায়িত্ব নিতে হবে। কেউ জন্মগত ট্রেডার হয় না, কঠোর পরিশ্রমই একটা সফলতার মূল চাবিকাঠি এবং কঠোর কঠোর পরিশ্রমই আপনাকে একটা সফল ট্রেডারে পরিণত করতে পারে। আমরা এই বিষয়ে আজকে এই ট্রেডিং সাইকোলজি ভিডিওতে আমরা ডিসকাস করব যে আমাদের যখনই ভুল হবে আমরা সবসময় বাজারের উপর চাপিয়ে দিই, মার্কেটের উপর দোষ চাপিয়ে দিই, সেটা করলে হবে না, দোষটা আমাদের। কেউ নতুনভাবে জন্মগতভাবে কেউ ট্রেডার না, ট্রেডিংটা শিখতে হয়, ট্রেডিংটা করতে হয় এবং এটা কঠোর পরিশ্রমের মাধ্যমেই একটা সফলতা আসতে পারে। এর উপরেই কিন্তু আমরা টোটালি এই ভিডিওটা করতে চলেছি। প্রথমে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। তো চলুন আমরা দেখার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি যে শুধুমাত্র ট্রেডিং এ ট্রেডিং মানে এটা না শুধু চার্ট দেখলাম, অ্যানালাইসিস করলাম, প্রাইস অ্যাকশন দেখলাম, স্ট্র্যাটেজি শিখলাম, এন্ট্রি করে নিলাম, না, রিস্ক ম্যানেজমেন্ট করে নিলাম, না, এর বাইরেও অনেকটা কিছু আছে। সেটা হচ্ছে ট্রেডিং রুলস। সেই ট্রেডিং রুলসের কিছু রুলস আজকে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো, যাতে আপনারা বুঝতে পারেন যে ট্রেড করবার সময় কিভাবে সাইকোলজি আমাদেরকে বাধা দেয় এবং কিভাবে আমরা সেটাকে ওভারকাম করে একটা ভালো রকম প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারি। তো চলুন আমরা শুরু করি, এক এক করে দেখার চেষ্টা করি। ওকে, দেখুন, প্রথমেই আমরা দেখব কি, যেটা আমি প্রথম শুরু করেছিলাম বলা, যে বাজারকে দোষ দিলে হবে না, নিজের সিদ্ধান্তের দায়িত্ব নিজেকে নিতে হবে। ধরুন আমি এটা বাই করেছি, আমার লস হয়েছে, সেটা বাজারের জন্য লস হলো না, আমার সিদ্ধান্ত ভুল ছিল সেই জন্য আমার লস হয়েছে। মার্কেট কখনো ভুল হয় না, মার্কেট অলওয়েজ রাইট থাকে, ভুল হই আমরা। এবার যদি আমরা আমাদের নিজের ভুলটাকে দেখতে পাই এবং আমরা কি ভুলটাকে যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, তাহলে আমরা কি করতে পারবো, আমরা সেই ভুলটার উপরে কাজ করতে পারবো এবং ভুলটাকে দেখে আমরা তার উপরে আরো ডিপ ডাইভ করে আমরা সেই ভুলটা যাতে দ্বিতীয়বার না করতে পারি তার উপর আমরা কাজ করতে পারবো। এবার যদি আমি নিজের দায়িত্ব নিজে নাই নিলাম, ভুলটা যে আমি করিনি, ভুলটা যে আমি করিনি সেটা যদি আমি প্রথম থেকেই বলি আমার ভুল নয়, ভুলটা হচ্ছে বাজারের বা মার্কেটের, তাহলে আমার সেই ভুলটাকে স্বীকার করার তো কোনো প্রশ্নই এলো না, আর সেই ভুলটাকে রিকভার করে বা সেই ভুলটাকে সংশোধন করবার কোনো প্রশ্নই আসবে না। তো সেটা না করে আপনি এটা করুন, যখনই ভুল হবে বাজারের উপরে না ছেড়ে, মার্কেটের উপরে না ছেড়ে নিজের উপরে দিন, হ্যাঁ ভুলটা আমার, তো এই ভুলটাকে সংশোধন করবো কি করে তার উপরে গুরুত্ব দিন।
তবেই কিন্তু একটা সাকসেসফুল ট্রেডার আপনি পৌঁছাতে পারবেন। আপনি সবসময় যদি দোষটা অপরের ঘাড়ে চাপিয়ে দেন, সে কখনো দায়িত্বশীল ব্যক্তি হতে পারে না। অনেকে আপনি দেখবেন আপনার পরিবেশে বা আপনার চারপাশে অনেকে আছে যে আপনার দোষ করলো, করে অন্য ঘাড়ে চাপিয়ে দেয়। আপনি যদি কোনো অফিসে চাকরি করতে যান, দেখবেন অনেক ব্যক্তি পাবে দোষ করবে একজন আর একজনের উপর চাপিয়ে দেবে। এ কখনো দায়িত্বশীল ব্যক্তি হতে পারে না, সে জীবনে গিয়ে কিছু করতে পারবে না। যদি ভুল হয় আমার, আমাকে সংশোধন করতে হবে, আমাকে রেকটিফাই করতে হবে। যদি না আমি করি, তো রেকটিফাইটা করবে কে? যদি ভুলটাকে না স্বীকার করি, তো প্রথমে ভুলটাকে স্বীকার করতে হবে। ভুলটা আমার, মার্কেট অলওয়েজ রাইট, মার্কেটের কোনো ভুল নেই। মার্কেট যদি নিচের দিকে নামে, নামলো মানে স্টপ লস হলো, স্টপ লস হলো আমার ভুল, কেন হলো সেটা আমার খুঁজতে হবে, মার্কেটকে দোষ দিলে হবে না। এটা first trading rules, thumb rule, এটা কিন্তু আপনাকে করতে হবে। এবং দায়িত্বশীল যে সমস্ত ট্রেডাররা আছে তারা সবসময় উন্নত হওয়ার চেষ্টা করে, নিজের ভুলটাকে ধরবার চেষ্টা করে এবং তার উপরে কাজ করবার চেষ্টা করে। এবং এগুলো আপনি কিভাবে করবেন? নিজের ভুলগুলোকে লিখে যাওয়ার জন্য আমি বারবার ধরে বলি, ট্রেডিং জার্নাল করতে হবে, প্রত্যেকটা ট্রেডকে লিখে রাখতে হবে, কখন এন্ট্রি নিলেন, কোন সময় এন্ট্রি নিলেন, কোন স্ট্র্যাটেজিতে এন্ট্রি নিলেন, কোন টাইমে এন্ট্রি নিলেন, কোন স্ট্র্যাটেজিতে করলেন, কোন টাইম ফ্রেমে নিলেন, কোন ডেটে নিলেন, নেওয়ার সময় আপনার কি ইমোশন ছিল, কতগুলো টাকা রিস্ক নিয়েছেন, কতগুলো কোয়ান্টিটি কিনেছেন, পজিটিভ পিরামিডিং করেছেন কিনা, স্টপ লস হিট হলো কিনা, প্রফিট বুকিং আমি টার্গেটে করেছিলাম কিনা, সেটা সমস্তটা একদম টু the point লিখিত থাকবে। তবেই তো আপনি বুঝতে পারবেন যে আপনার যখন সেটাকে রিভিউ করবেন যে আপনার ভুলটা কোথায় হয়েছে। আপনি যদি না আপনার ট্রেডকে জার্নাল করেন, না লিখে রাখেন, আপনি বুঝবেনটা কি করে যে কোথায় ভুল হয়েছে আপনার। আজকে কালকে কি খেয়েছি বা তার আগের দিন কি খেয়েছি আমরা মনে থাকে না, আমাদের মেমোরি এতটাই শর্ট পাওয়ার। তো আপনি চার পাঁচ দিন আগে বা এক মাস আগে কি ট্রেড করছেন আপনি নিজেই বুঝতে পারবেন না। তো সেজন্য কিন্তু আপনাকে জার্নাল করতে হবে। প্রতিটা যে ব্যর্থতা, প্রতিটা জায়গায় যে আপনার লস হচ্ছে বা আপনি ব্যর্থ হচ্ছেন, সেখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। সেটা তখনই পারবেন যখন নিজের দোষটা দেখবেন, বাজারের দোষকে না দেখে। এটা কিন্তু থাম্ব রুল এবং এটা প্রথম পয়েন্ট, এটা কিন্তু আপনাকে মানতে হবে এবং এটাকে মেনে কাজ করতে হবে, তবে কিন্তু একটা সাকসেসফুল ট্রেডার আপনি পরিণত হতে পারবেন। নেক্সট যে পয়েন্টটা, সেটা হচ্ছে কেউ জন্মগতভাবে ট্রেডার না, কঠোর পরিশ্রমই সফলতার মূল চাবিকাঠি। সত্যি কথা, সত্যি এটা একদম পারফেক্ট কথা যে যদি আমরা একটা সাকসেসফুল ট্রেডারকে দেখি, যারা আজকে ট্রেডিং জগতে একটা বিশাল বড় প্রফিট তৈরি করছে, বিশাল বড় নাম করেছে, তারা কি প্রথম থেকেই একদম জন্ম থেকেই ট্রেডার হয়ে গেছে? না, আমরা তাদের এই আউটপুটটাকে দেখছি, আমরা তাদের এই ওপরে ওঠার পরে মুভমেন্টটাকে দেখছি, তারা যে স্ট্রাগলটা করে ওই জায়গাটায় গেছে, তারা যে কঠোর পরিশ্রমটা করেছে ওই জায়গাটা যাওয়ার জন্য, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। এবং ট্রেডিং আসলে কি বলুন তো, ট্রেডিং হচ্ছে আমাদের এই যে প্রাকৃতিক প্রবৃত্তি, আমাদের যে মনের যে স্বাভাবিক প্রবৃত্তির বিপরীতে আমাদের কাজ করতে হয়। আমাদের মনের স্বাভাবিক প্রবৃত্তি কি? লোভ। সবার মনে আছে, হিউম্যান বিংস এর সবার লোভ আছে, কিন্তু এখানে অতিরিক্ত লোভ করলে কিন্তু আমরা লস হবে।
লোভটা করা যাবে না। মানে আপনি আপনার ইমোশনের এগেনস্টে যাচ্ছেন, আপনি নিজের নিজের এগেনস্টে যাচ্ছেন। ট্রেডিংটা হচ্ছে সেটা। আমাদের বেসিক নেচার কি, আমরা ক্ষতি সহ্য করতে পারি না, রাইট? কিন্তু আপনাকে এখানে স্টপ লস নিতে হবে, ক্ষতিটা নিতে করে নিতে হবে। আমরা কি করি, আমরা ক্ষতিকে সহ্য করতে পারি না, আমরা ক্ষতি নিই না, আমরা লস কাটতে পারি না, স্টপ লস কি নিতে পারি না। যদি স্টপ লস না নেন তাহলে আপনার তো বেশি লস হবে। তো আমরা যা করছি আমাদের ইমোশনের এগেনস্টে গিয়ে কাজ করছি, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আমাদের যে প্রবৃত্তি তার এগেনস্টে কাজ করছি, এবং সেটাকে কাজ করতে গেলে আপনাকে কি করতে হবে, আমাদের যে ইমোশন গুলো আছে তার উপরে কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। এটা একদিনের নয়, এটা আপনাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে এবং এটা ধৈর্য এবং অভিজ্ঞতার মাধ্যমে আপনাকে এই টোটাল ফেজটাকে কমপ্লিট করতে হবে। এবং যারা যে সমস্ত ট্রেডাররা নিয়মিত শেখার চিন্তা ভাবনা করে আসে তারাই কিন্তু এখানে একটা সফল ট্রেডার হয়, কেউ জন্মগতভাবে ট্রেডার হয় না। আজকে আপনি একটা নিচের লেভেলে আছেন, আপনি সেটা কন্ট্রোল করতে পারছেন না, বাট আপনিও যদি এই প্রসেসের মাধ্যমে, একটা ধৈর্যের মাধ্যমে, শেখার মাধ্যমে যদি আপনিও এটাকে কন্ট্রোল করতে পারেন, আপনিও কিন্তু একটা সময় একটা সফল ট্রেডার হবেন এবং আপনারও গল্প কেউ না কেউ কোথাও না কোথাও করবে যে হ্যাঁ, দেখো ও কিন্তু একটা ভালো ট্রেডার হয়েছে, ও কিন্তু জন্মগতভাবে ট্রেডার ছিল না, সেটা তৈরি হয়েছে কঠোর পরিশ্রমের মাধ্যমে। একজন খেলোয়াড় প্রতিদিন অনুশীলন করে, তবেই সে কিন্তু একটা বেটার খেলোয়াড় তৈরি হয়, একটা বেটার প্লেয়ার তৈরি হয়। আমাদেরও ঠিক সেই মতন প্রত্যেক দিন আমাদের প্র্যাকটিস করতে হবে, চার্টে গিয়ে টেকনিক্যাল অ্যানালিসিসকে দেখতে হবে, মাইন্ডসেটের উপরে কাজ করতে হবে, কোথায় ভুল হচ্ছে সেটার উপর কাজ করতে হবে। ভুলগুলো হওয়া মানে নিজেকে দোষ নিয়ে সেই ভুলগুলোর উপরে রিভিশন করতে হবে, রিভিউ করতে হবে, বুঝতে হবে কোন লেভেলে আমার ভুল হচ্ছে, তার পরবর্তীতে তার উপর কাজ করতে হবে। তবেই কিন্তু একটা প্রফিট আমরা দেখতে পাবো, একটা সাকসেসফুল ট্রেডার আমরা পরিণত হতে পারবো। ওকে, নেক্সট পয়েন্ট যদি আমরা দেখি, নিজেকে ট্রেডার হিসেবে মেনে নিতে হবে। আত্মবিশ্বাস তখনই তৈরি হবে। আমরা নিজেদেরকে ট্রেডার হিসেবে মানেই না, আত্মবিশ্বাস কোথায় তৈরি হবে? আগে এটা তো তৈরি করুন যে ইয়েস আমি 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 ট্রেডার। যখন আপনি ট্রেড করতে যাবেন, আপনি কিন্তু প্রত্যেকদিন আপনাকে একটা ট্রেডিং অ্যাফার্মেশন নিতে হবে যে ইয়েস আমি ট্রেডার এবং আমি এটা বিশ্বাস করি আমি একজন সফল ট্রেডার। তখনই কিন্তু আপনাকে কনফিডেন্স তৈরি হবে, আত্মবিশ্বাস তৈরি হবে এবং আত্মবিশ্বাসই আপনাকে মার্কেটে টিকে রাখতে দেবে। কেন এটা জরুরি? কারণ আত্মবিশ্বাস থাকলে আপনি কিন্তু সিদ্ধান্ত নিতে খুব কুইকলি সিদ্ধান্ত নিতে পারবেন, খুব দ্রুততার সঙ্গে সিদ্ধান্ত নিতে পারবেন। ছোট লস দেখে কিন্তু ভয় পাবেন না, কারণ আপনার মধ্যে কনফিডেন্স আছে। আপনি জানেন আপনি যে স্ট্র্যাটেজিটা ট্রেড করছেন সেটা কিন্তু এই স্টপ লস যদি হিট হয় বা স্টপ লস যদি হয়, তার মানে এটা নয় যে বিশাল কিছু আপনার লস হয়ে গেল, তার মানে যে স্ট্র্যাটেজিটা কাজ করবে এটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি নয়, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন যদি আপনার মধ্যে সেই কনফিডেন্সটা থাকে। ট্রেডিংটাকে একটা পেশা হিসাবে নিতে হবে, এটা এটা এন্টারটেনমেন্টের জায়গা না, এটা আপনি একটা বিজনেস হিসেবে দেখতে হবে, একটা পেশা হিসেবে দেখতে হবে। যেমন একটা আপনি বিজনেস করছেন ছোটখাটো বা আপনি কোনো জব করছেন, ঠিক সেই মতন ট্রেডিংটাকেও নিতে হবে অ্যাজ এ বিজনেস। এটা বিজনেস করতে আসছি আমরা, এই হিসেবে কিন্তু আপনাকে নিতে হবে। একজন ট্রেডার হিসাবে যদি আপনি মেনে না নিতে পারেন তাহলে কিন্তু মানে যদি আপনি মেনে নেন বা মেনে যদি নাও নেন, রাতারাতি কিন্তু কখনো সফলতা পাবেন না।
আপনি যদি আজকে মানেন যে yes I am a successful trader, আমি একজন ট্রেডার, সাকসেসফুল হোক বা মানে আনসাকসেসফুল সেটা পরের প্রশ্ন, but I am trader, এটা যদি আপনি আজকে মেনে নেন তাহলে কিন্তু এটা আপনার চলার পথটা শুরু হলো অ্যাজ এ ট্রেডার হিসাবে। ধীরে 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 আপনিও কিন্তু একটা সাকসেসফুল ট্রেডার এবং একটা আলটিমেট জায়গাটা প্রো লেভেলে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন, যদি আপনি এটা এই কনফিডেন্সের সঙ্গে থাকেন যে ইয়েস I am trader এবং আমি কনফিডেন্সের সঙ্গে ট্রেড করি। এটা আগে নিজেকে বোঝাতে হবে, নিজের মনকে বোঝাতে হবে। কারণ নিজের মনকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন তবেই কিন্তু আপনি সফলভাবে ট্রেড করতে পারবেন। আর নিজের মনকে কন্ট্রোল করা মানে নিজের যে আবেগগুলোকে কন্ট্রোল করা। তো নিজের মনকে আগে বলুন যে yes I I am trader, আমার এই কনফিডেন্সটা আছে, আমি ভয় পাবো না, আমি ঠিকঠাক জায়গায় এক্সিকিউট করবো, এক্সিকিউট করবার সময় আমার ইমোশন কাজ করবে না, তখনই করবে না যখন আপনার কনফিডেন্স থাকবে, আত্মবিশ্বাস থাকবে। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, রাইট? এরপর যদি আমরা দেখি রিস্ক ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্টটা খুব জরুরি, খুব জরুরি, ইম্পর্টেন্ট। এবং এটা শুধুমাত্র আপনার ক্যাপিটালকে রক্ষা করবে না, এটা আপনার যে মেন্টাল হেলথকে কিন্তু সুস্থ রাখবে। যেমন ধরুন আপনার একটা রিস্ক ম্যানেজমেন্ট করে আপনি কোয়ান্টিটি কিনেছেন আপনার রিস্ক অনুযায়ী, এতে কি হয়, এতে আপনার ক্যাপিটালটা লস হলো না, যা লস হবার আপনার ওই রিস্ক অনুযায়ী আপনার লস হলো, তাতে আপনার কম লস হলো, এতে আপনার ক্যাপিটালের একটা হিউজ পরিমাণ গেল না, এতে আপনার ক্যাপিটালটা বেঁচে গেল। সঙ্গে কি হলো, সঙ্গে আপনি কিন্তু মানসিক শান্তি পেলেন, আত্মবিশ্বাস পেলেন যে হ্যাঁ আমার লস তো হয়েছে কিন্তু খুব বেশি লস হয়নি, ছোট লস হয়েছে। এটাকে বলা হয় হ্যাপি লস। কারণ লস হবে, লসকে আপনাকে মানতে হবে, যেটা আমরা একটু আগে পয়েন্ট দু নম্বর পয়েন্টে দেখছিলাম যে আমাদের প্রবৃত্তি কি, আমাদের প্রবৃত্তি লস না মেনে নেওয়া, সেজন্য আমরা লস কাটতে পারি না, কিন্তু আপনাকে লস কাটতে হবে, আপনার মনের এই প্রবৃত্তির বিরুদ্ধে আপনাকে যেতে হবে, তার জন্য আপনাকে প্র্যাকটিস করতে হবে। ঠিক সেইভাবে লসকে কাটতে হবে এবং লসকে যদি আপনি কেটে নেন, আপনার স্টপ লসকে যদি হিট হয়ে যায়, এক নম্বর আপনার ক্যাপিটাল আপনার লস হলো না, দু নম্বর আপনার মনের কনফিডেন্স হবে, শান্তি আসবে, কুল আসবে, আত্মবিশ্বাস তৈরি হবে যে ইয়েস আমি কেটে নিয়েছি, পরের ট্রেডে আমি দেখবো, চিন্তা করবো। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। ট্রেডে অনেক বড় লস হয়, শুধু টাকা নয়, আপনার মনের ভেতরে কি হয়, ভয় হয়, চাপ তৈরি হয়, যে আমরা বড় লস হয়ে যায়, তো টাকা লস হয়ে গেল, এই যে চাপ, এই যে টেনশন, এই যে এই, এই জায়গাটা কিন্তু আপনার শরীরকে খারাপ করবে, এটা আপনার ফ্যামিলি যে হেলথ, হেলদি ফ্যামিলি, সেটা আপনাকে ডিস্টার্ব করবে, আপনার বাড়ি থেকে তার এফেক্টটা ফেলবে, আপনার সংসারে যে সমস্ত মেম্বার আছে তাদের, তাদের উপর আপনার এই এফেক্টটা পড়বে, আপনার লসটা। সেই জন্য এখান থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে। এবং শুধু রিস্ক ম্যানেজমেন্ট আপনার ক্যাপিটাল কেনা, আপনার মানসিক স্বাস্থ্যকেও কিন্তু সুস্থ রাখছে, আপনার পরিবারকেও কিন্তু সুস্থ রাখছে। কখনো একটা ট্রেডে পুরো ক্যাপিটাল আপনি ঢালবেন না, এক নম্বর রুলস। দু নম্বর হচ্ছে ওয়ান পার্সেন্টের বেশি আপনি রিস্ক নেবেন না। তিন নম্বর হচ্ছে স্টপ লস ব্যবহার করুন ইমোশনাল ডিসিশন করার আগে, মানে ইমোশনাল ডিসিশন না নিয়ে আপনি স্টপ লস হিট করেন, স্টপ লস যখন হিট হবে তখন আপনি স্টপ লস থেকে স্টপ লসকে নিয়ে বেরিয়ে যান, যেটা আপনার ইমোশন, আপনার যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তির এগেনস্টে আপনাকে কাজ করতেই হবে। আপনার যে ইমোশনগুলো, যে ভয়, যে প্রাইস নেমে গেলে আমার তো লস হবে, বেশি লস হবে, আমার লস সহ্য করতে পারি না, আর ঠিক আছে লস বুক করছি না, প্রাইস নামছে তো ঠিক আছে, আর প্রাইস এখান থেকে উপর দিকে উঠবে, এটা করলে হবে না। এক নম্বর রুল হচ্ছে সব ক্যাপিটাল এক টাকায় লাগানো যাবে না। দু নম্বর হচ্ছে ওয়ান পার্সেন্টের বেশি রিস্ক নেওয়া যাবে না পার ট্রেডে। তিন নম্বর হচ্ছে স্টপ লস এলে স্টপ লস নিয়ে নিন, মানে আমরা যে ইমোশনকে ডিসিশন নিতে দেবেন না, আপনি নিজে সিস্টেম অনুযায়ী স্টপ লস সেটাকে নিতে হবে, সিস্টেমকে ফলো করতে হবে নিজের ইমোশনকে ছেড়ে, তবেই কিন্তু আপনি সুস্থভাবে ট্রেড করতে পারবেন এবং একটা প্রফেশনাল ট্রেডারের দিকে এগিয়ে যেতে পারবেন। নেক্সট যদি আমরা পয়েন্টকে দেখার চেষ্টা করি, সেখানে আমরা দেখবো যে ট্রেডিং যদি কঠিন মনে হয়, কৃতজ্ঞ হও, কষ্ট ছাড়া সফলতা নেই। দেখুন, আপনাকে সবসময় যে এই শেয়ার মার্কেটে যারা আসে তারা সবাই ভাবে যে শেয়ার মার্কেটে টাকা খুব ইজি, কিন্তু এটা ইজি না, it is hard মানি। খুব সহজে যে এখান থেকে টাকা পাওয়া যায় না। অন্যান্য যে সমস্ত প্রফেশনাল আপনি একটা বিজনেস করলেন সেখান থেকে আপনার প্রফিট দিয়ে দেবে, বাট এখান থেকে প্রফিট বার করা খুব টাফ। দেখলে মনে হয় যে হ্যাঁ তো বাই করলো, প্রাইস উঠে গেল, লাভ হয়ে গেল, বাট এই যে করছে কন্টিনিউয়াসলি করাটা কিন্তু খুব টাফ, খুব কঠিন। আর যদি মনে হয় এটা কঠিন, কৃতজ্ঞ হও, কারণ কষ্ট ছাড়া সফলতা আসবে না কোনো জায়গায়, কোনো জায়গায়, কোনো লেভেলে, কোনো ফিল্ডে আপনি যদি কষ্ট না করে সফলতা পেয়েছেন, কেউ করেছে, সে যদি আমাকে দেখান আমি খুব কৃতজ্ঞ হব। কিন্তু কোনো জায়গায় আমি দেখাতে পারবো না যে সফলতা পেয়েছে বাট কষ্ট করেনি। কষ্ট ছাড়া সফলতা হয় না, দুটো একের সঙ্গে একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, কষ্ট এবং সফলতা। আপনাকে এখানেও যদি আপনাকে সফল হতে হয়, ধনী হতে হয় ট্রেডিং করে, তো আপনাকে কিন্তু কষ্ট করতে হবে। কারণ ট্রেডিং আপনাকে প্রত্যেকটা মুহূর্তে পরীক্ষা নেবে। লস, ভুল, ব্যর্থতা সব থেকে কিন্তু আপনাকে শিখতে হবে। সব কিন্তু হবে, লসও হবে, ব্যর্থতা হবে, ভুল সিদ্ধান্ত হবে, আপনি ফেলিওর হবেন, ট্রেড নিলেন লস হয়ে গেল, ভুল সিদ্ধান্ত নিয়েছেন, হবে, ট্রেড করতে গেলে ভুল সিদ্ধান্ত নেবেন, এটা কমন জিনিস। বাট সেই জায়গা থেকে শিক্ষা নিতে হবে। ডিপ্রেশনে চলে গেলে হবে না, ফ্রাস্ট্রেশনে চলে গেলে হবে না, আমার কি হয়ে গেল, আমার লস হয়ে গেল, মার্কেট থেকে বেরিয়ে গেলে হবে না। ওই জায়গা থেকেই, ওই উইক পয়েন্ট থেকেই আপনাকে ধরে নিয়ে আসতে হবে কোন জায়গাটায় আপনি উইক, তার উপর কাজ করতে হবে এবং এইভাবেই আপনাকে এগিয়ে যেতে হবে। এটা এই যে পথটা, এই পথটা খুব সরলতার পথ নয়, খুব ইজি পথ নয়, এটা খুব কষ্টের পথ। কষ্ট যদি আপনি করেন কিন্তু সফলতা অবশ্যই পাবেন, কষ্ট আপনাকে করতেই হবে। যেমন একটা টুকরো কয়লা চাপ এবং তাপে একটা হীরা তৈরি হয়, ঠিক সেইভাবে একটা ট্রেডার চাপ, কষ্ট এবং সংগ্রামের মাধ্যমে তৈরি হয়। আমরা দেখি একজন সফল ট্রেডারকে দেখি, ওই যে প্রথমে আমি শুরু করেছিলাম এটা দিয়ে, একটা সফল ট্রেডারকে যখন আমরা দেখি তখন কিন্তু আমরা এটাকে দেখি যে তার আউটপুটটা দেখি যে হ্যাঁ সে এত প্রফিট বার করছে, ভালো অ্যানালিসিস করছে, ভালো স্ট্র্যাটেজি মেনটেন করছে, ডিসিপ্লিন মেনটেন করছে, বাট তার ওই জায়গাতে পৌঁছাতে যেতে সে কিন্তু অনেক কষ্ট সহ্য করেছে, অনেক ইমোশনকে আমরা নিজের মনের প্রবৃত্তির এগেনস্টে গিয়ে কাজ করেছে, তারপরে সে জায়গাতে যেতে পেরেছে। উইদাউট কষ্টে কখনো সফলতা হয় না, কোনো ফিল্ডে হয় না, ট্রেডিংও হবে না। এটা হার্ড মানি, এটা খুব ইজি মানি না। দেখতে যতটা সহজ মনে হয় এখান থেকে প্রফিট বার করা, ততটাই কঠিন প্রফিট বার করা। তো সেই লেভেলে আমাকে কষ্ট করতে হবে, যদি আমি করি তবেই কিন্তু আমি সফলতা যাব। এবং এটাও এর সঙ্গে আমি অ্যাড করতে চাই, যেটা কিন্তু খুব সেই রকেট সায়েন্স না যে বাবা বুঝতে গেলে আমাকে অনেক কিছু বুঝতে হবে। আপনি যদি আপনার ডিসিপ্লিন থাকে, আপনি যদি রেগুলার হন, আপনার যদি মনের মধ্যে জেদ থাকে এবং মাইন্ডসেট ঠিক থাকে যে আমাকে করতে হবে এবং আমি এই জায়গা থেকে করবো, তো ইজিলি যে কেউ করতে পারে। বাট তার মধ্যে কিন্তু এই গুণগুলো থাকতে হবে।
জেদ থাকতে হবে, আমাকে করতে হবে, তবেই কিন্তু আপনি সেই এই লড়াইটাকে জিতে একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। এবং এই যে ট্রেডিংটা, ট্রেডিংটা শুধুমাত্র একটা বাই সেল না, এটা একটা মানসিক যুদ্ধ, কারণ এটা টোটালি সাইকোলজিক্যাল ব্যাপার। বাই এবং সেল হয়, বাই কখন হয়? যখন গ্রিড হয়, যখন সেল হয় তখন ভয়তে আমরা বিক্রি করে দিই। এবং এটা এমন ব্যাপারটা না যে আজকে শিখলাম আর কালকে ইমপ্লিমেন্ট করলাম, রাতারাতির মধ্যে বড় লোক হয়ে গেলাম, এটা না। নিজের ভুল যদি করেন দায়িত্ব নিতে হবে, নিয়মিত শিখতে হবে, রিস্ক ম্যানেজমেন্ট অনুসরণ করতে হবে, কখনো হাল ছেড়ে দিলে হবে না। মনে রাখতে হবে প্রতিটা লস কিন্তু আমাকে শক্তিশালী করছে এবং এখান থেকে কিন্তু আমি শিখছি। যদি এই মেন্টালিটি নিয়ে আমরা যে প্রত্যেকটা লস আমাকে শেখাচ্ছে কিছু এবং সেখান থেকে শিখছি এবং সেই জায়গাগুলো আমরা দ্বিতীয়বার করবো না, তো আস্তে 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 ভুলের সংখ্যাটা কমতে থাকবে, রাইট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। কারণ প্রথম প্রথম আমার ভুল হবে, ভুলের সংখ্যা বেশি হবে, রাইটের সংখ্যা কম হবে, কিন্তু যত দিন যাবে আস্তে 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 এইটা রিভার্স হয়ে যাবে, ভুল কমতে থাকবে, রাইট বেশি হয়ে যাবে। যখন দেখবেন রাইট বেশি হচ্ছে তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক পথে আছেন একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হওয়ার জন্য। এবং আলটিমেটলি আস্তে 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 ভুলটা অনেকটা কমে যাবে। তার মানে এটা না হান্ড্রেড পার্সেন্ট ভুল কমে যাবে, ভুল সবাই করে, যারা প্রফেশনাল তারাও ভুল করে, বাট তার ভুল করার সংখ্যাটা অনেকটা কম, কারণ সে জানে কোন জায়গাতে গেলে ভুল হবে, কোন জায়গাতে গেলে সে রাইট পাবে, রাইট হবে। তো সেই জায়গাগুলোকে তারা দেখে চিন্তা করে তবে করতে পারবে, কিন্তু সেটা একদিনে কখনো হয় না, কঠোর পরিশ্রমের মাধ্যমেই কিন্তু সে সেই লেভেলে যেতে পারে এবং আপনিও সেটা যেতে পারবেন যদি আপনি এই কটা মেনটেন করতে থাকেন। এবং আরো অনেক পয়েন্ট আছে যেগুলো আমরা প্রত্যেক সপ্তাহে এই ট্রেডিং সাইকোলজি ভিডিওতে বলবার চেষ্টা করি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও দেখে শিখে ট্রেড করতে পারে। কারণ আমার একটাই ট্যাগলাইন, আগে দেখুন, শিখুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.